দুজনে দুটো তাল কুড়িয়েছি। এই দুটো তাল আজ ওই কেয়াপাড়ার মোড়ের বাজারে বিক্রি করে যাই টাকা পয়সা পাই না কেন তা দিয়ে দেখবি আজকে চলে যাবে রে ভাই। চল ভাই চল, ওইদিকে এগিয়ে যাই।
কি মজা, কি মজা দিদি, আজ সারাদিন কিন্তু আমরা ভালোভাবে খেতে পারবো। দেখ, তুই কিন্তু আমাকে বলেছিলি আজ ডিম কিনে খাওয়াবি, মনে আছে তো? এই তাল বিক্রির পয়সায় আজ কিন্তু তোকে ডিম কিনে খাওয়াতেই হবে। বল, খাওয়াবি তো? কিরে?
আছে রে বাবা, হ্যাঁ হ্যাঁ, আমার সব মনে আছে। আর যে কটা টাকা পাবো তা দিয়ে ডিম কিনবো, আরো কত কিছু কিনবো।
দিদি, বাবা কি আর আমাদেরকে ঘরে ডাকবে না, খেতেও বলবে না? বল না, চুপ করে আছিস কেন? বল বল।
জানি রে ভাই, এইসব ভেবে মন খারাপ করিস না। ওই দেখ ভাই, দূরে দেখ, ব্যাঙের আওয়াজ ওই মাঠের দিক থেকে ভেসে আসছে। এইগুলোকে বলা হয় কলা ব্যাঙ, বুঝলি?
কিরে তোরা দুজন ওই পঞ্চুদার ছেলে না? এখানে তোরা কি করছিস? এত ভোরে ঝড় বৃষ্টি হচ্ছে, এই তালদিঘিতে কি করতে আসছিস? তোদের কি ভয় লাগে না রে? হ্যাঁ,
না না কাকা, আমরা তাল কুড়াতে এসেছিলাম। এই তাল বিক্রি করে বেশ কটা টাকা পাওয়া যাবে, তা দিয়েই কিছু খাবার খেয়ে থাকবো।
কেন রে? পঞ্চুদা তোদের কি এখনো বাড়িতে ডাকেনি নাকি? এ আবার কি কথা? যাই হোক, তোরা বাড়ি ফিরে যা, এখানে সাপ খোপের খুব ভয়। এত ভোরে এই তাল বাগানে একদমই থাকা উচিত না। যা যা, বাড়ি ফিরে যা।
আমরা তো বাড়ির দিকেই যাচ্ছি, ওখান থেকে আমরা ওই কেয়াপাড়ার মোড়ে ওইখানেই তাল দুটো বিক্রি করব।
কিভাবে, সত্যি কিভাবে মাইরি এই ফুটফুটে দুটো ছেলে মেয়েকে এভাবে রাস্তায় ছেড়ে দিয়েছে। এই হৃদয়ে কি কোনো রকম ভালোবাসা নেই? এত রকমের মানুষ হয় রে বাবা।
হেমু আর বেনু দুজনে মন খারাপ করে ওই চাষির বলে যাওয়া কথাগুলো ভাবছিল। আর ভাববে নাই বা কেন, তাদের বাবা মানে পঞ্চমুখুর্জে বাপদাদার জায়গা সম্পত্তি কম ছিল না, তা তিনি নিজেই ভোগ করছেন।
প্রথম বিবাহিত জীবন বেশ কিছু বছরের মধ্যেই ভেঙে যায়। প্রথম স্ত্রী তথা রমণী দেবী, তারই দুই সন্তান হলো এই হেমু ও বেনু। সবেমাত্র এক বছরই হয়েছে শারীরিক অসুস্থতায় রমণী দেবীর মৃত্যু ঘটে। তারপর সংসারের সমস্ত দায়িত্ব বহন করে নিয়ে যাবার জন্য এই পঞ্চু মুখুজ্জে কয়েক মাস আগেই দ্বিতীয় বিয়ে করেন। কিন্তু তার নতুন স্ত্রী এই দুটো ছেলে মেয়েকে মেনে নেয়নি এবং সে সরাসরি বলে দিয়েছে, যদি এই দুটো সন্তানকে নিয়ে থাকতে হয় তাহলে আমাকে ত্যাগ করতে হবে। সেই দোটানায় পড়ে পঞ্চু মুখুজ্জে হেমু ও বেনুকে তার মামার বাড়িতে রেখে এসেছিল। মামার বাড়িতে তার মামিমার অত্যাচারের জন্য তারা ভাই বোন মামা বাড়ি ত্যাগ করে বেরিয়ে এসেছে। বাবা, তুমি? দিদি, ওই দিদি, দেখ দূরে বাবা দাঁড়িয়ে আছে। চল চল বাবার কাছে যাই। বাবা, ও বাবা।
যেতে হবে না, তুই আমার সাথে চল, বাজারে যেতে হবে।
না, বাবার কাছে একবার চল না। মুখ ঘুরিয়ে নিয়ে বেনু টানতে টানতে ভাইকে নিয়ে এগিয়ে চলল কেরাপাড়ার বাজারের দিকে। পঞ্চু মুখুজ্জের মুখের দিকে তাকানো যাচ্ছে না। সে মন খারাপ করে তার সন্তানের দিকে তাকিয়ে রয়েছে। সাহস করে ছেলে মেয়েকে একবার নাম ধরে ডাকতেও পারছে না, কারণ ছোট থেকেই সে একটু ভীতু স্বভাবের। আগে গোড়ায় সে সব কিছুই একটু বেশিই ভেবে নেয়। ছেলে মেয়ের সাথে কথা বললে যদি শ্যামা জানতে পারে তো আবার ঘরে অশান্তি করবে। শ্যামা মানে তার দ্বিতীয় বিয়ে করা স্ত্রী। গরিব ঘরে জন্মগ্রহণ করলেও সম্পত্তির লোভেই এই পঞ্চু মুখুজ্জেকে বিয়ে করেছে। শ্যামাকে অনেকেই বলে গেছে, ঘরে প্রথম সন্তানরা যদি থাকে তাহলে সম্পত্তির প্রথম অধিকার ওই ছেলে মেয়েরাই পাবে। সেই কারণেই শ্যামা বেনু ও হেমুকে ঘরে রাখার জন্য একদমই আগ্রহী নয়।
ও শ্যামা, শ্যামা, কোথায় গেলে? এই নাও বাজার, আজ বড্ড দেরি হয়ে গেল।
হ্যাঁ গো, এই তোমার বাজার থেকে ফেরার টাইম হলো? তোমার কি কোনো কাণ্ডজ্ঞান নেই নাকি? বারোটা বাজতে চললো, রান্না কখন হবে? খাওয়া দাওয়াটা হবে কখন? হ্যাঁ, খাওয়া দাওয়াটা কখন হবে?
আরে বৃষ্টির কারণেই তো আসতে পারছিলাম না।
না হলে বেশ অনেকখানি আগেই চলে আসতাম।
বৃষ্টির কারণে আসতে পারোনি না রাস্তায় ওই মুখ পোড়াগুলোর সাথে দেখা হয়ে গিয়েছিল? হ্যাঁ, কি বলো, সেটা কি হয়েছে আমি কি জানতে পারি?
উফ, সব সময় তুমি কি যে বলো না, আর ভালো লাগে না, আর ভালো লাগে না। এসব কথা শুনতে শুনতে মাথাটা যেন ধরে যাচ্ছে।
হুম, তা তো ধরবেই। ভালো কথা আর উচিত কথা বলতে গেলেই তো তোমার মাথা ধরে। যাও গে, স্নান করে এসো, যাও যাও।
ভাই বোন একসাথে বাজারে গিয়ে তাল দুটো বিক্রি করে কুড়ি টাকা হাতে পেয়েছে। সকাল থেকে এখনও কোনো রকম খাবার তাদের পেটে পড়েনি। বাজারের সব থেকে পুরনো দোকানদার ওই রহিম কাকার দোকানে তালগুলো বিক্রি করে দাঁড়িয়ে রয়েছে।
আর দেরি করিস না, যা তোরা বাড়ির দিকে যা, বুঝলি? মেঘের দিকে একবার তাকিয়ে দেখ, দুপুর প্রায় শেষ হয়ে বিকেল হতে চলল, কিন্তু একই রকমভাবে মেঘ ধরে রয়েছে, সাথে বৃষ্টি বজ্রপাত দুটোই হচ্ছে। এই কুড়িটা টাকায় আজ তোদের কিছু খাবার দাবার হয়ে যাবে। যা বাবা, যা বাবা, যা, বাড়ির দিকে যা মা, যা।
বাড়ির কথা বলতেই দুজনের মুখটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেল। তারা মনে মনে ভাবছে বাড়ি বলে তাদের জীবনে আর সেরকম কোনো স্থান নেই। তাদেরকে এইভাবে রাস্তায় রাস্তায় ঘুরে এখানে ওখানে থেকে খাবার খেয়ে বোধহয় সারাটা জীবন কাটাতে হবে। সেই দুঃখ মনে চেপে রেখে ভাইয়ের যাতে মন খারাপ না হয় সেই কারণেই বেনু বলে উঠল,
আরে হ্যাঁ কাকামশাই, কি বলছো, আমরা এখনই বাড়ির দিকে যাব। ওই ওই যে তালদিঘির কাছ দিয়েই তো আমাদেরকে যেতে হবে, ওখান থেকে মিনিট দশেকের হাঁটা পথ।
কি বলছিস? এই ঝড় বৃষ্টির সময় ওই রাস্তা দিয়ে হেঁটে যাবি? না না, সময়টাও খুব একটা ভালো না। তারপর আবার ওই পল্টুর বাবা রমেশও মারা গিয়েছে। গ্রামের সকলে ওই তালদিঘির দিকেই নিয়ে যাবে বলে ঠিক করেছে, ওখানেই পোড়ানো হবে। আর তোরা কি না ওই রাস্তা দিয়েই যাবি? না না বাবা, ওটা দিয়ে যাওয়াটা তোদের এই সময় একদম ঠিক হবে না।
হ্যাঁ, সেটা তো আমরা খবর পেয়েছি।
ওখানেই পোড়ানো হবে? কিন্তু মারা গিয়েছে তো কি হয়েছে?
না, সেরকম কিছু নয়। ওই গ্রামে আজ পর্যন্ত যেসব গ্রামবাসী এই অসময়ে মারা গেছে, তারা গ্রামে আবার ফিরে এসে কোনো অশান্তি ঘটিয়েছে বা মানুষের ওপরে অত্যাচার করেছে। অনেক গ্রামবাসীকে বিভিন্ন রকমভাবে ভয় দেখিয়েছে।
সাথে সাথেই দূর থেকে গ্রামবাসীরা রমেশের মরা দেহ নিয়ে এগিয়ে চলেছে তালদিঘির দিকে। চারজন গ্রামবাসী রমেশের মরার দেহ নিয়ে কাঁধে করে এগিয়ে চলেছে তালদিঘির দিকে। আজ রাতে রমেশকে ওই তালদিঘির শ্মশানেই পোড়ানো হবে। আর যদি বৃষ্টির কারণে পোড়ানো না হয়ে ওঠে তাহলে ওখানেই মরা দেহ ফেলে রেখে সকলেই ফিরে আসবে। কাল সকালে আবারও সকল গ্রামবাসী ওই শ্মশানে গিয়ে রমেশের অন্তিম সৎকার করবে। এই সিদ্ধান্ত নিয়েই সকল গ্রামবাসী এগিয়ে চলেছে।
কি হলো কাকামশাই, ভয়ে তোমার মুখটা এমন শুকিয়ে গেল কেন?
আরে বাবা না না, সময়টা খুব একটা ভালো ঠেকছে না আমার। বেশ কয়েক বছর আগে এইরকমই একটা ঘটনা ঘটেছিল। গ্রামের এক যুবক ঠিক এই রকম দিনেই বেলা বৃষ্টির সময় শরীর ত্যাগ করেছিল। সেই মৃতদেহ গ্রামে ফিরে এসে খুব অত্যাচার করেছিল, খুব অত্যাচার। ঠিক সেই রকমেরই সময়ের পূর্বাভাস লাগছে আমার। তোরা ওদিকে যাস না, তোরা আজ এদিকে কোথাও একটা রয়ে যা, বাড়ি ফিরতে হবে না। বাকি কথা পরে বলবো, এখন যা।
কিরে দিদি, কি করবি? কাকা মশাই তো যেতে বারণ করছে।
আচ্ছা কাকামশাই, এখন চললাম, আমরা দেখছি সেরকম হলে ওই দিকে যাব না। চল ভাই চল, ও ওই সামনের দিকে এগিয়ে যাই। এই নাও ব্যাগ নাও, এই কটা চাল মুড়ি ভাজার কলে দিয়ে এসো, যাও।
মেঘের অবস্থা খুব একটা ভালো ঠেকছে না, এখন বেরালে বাড়ি ফেরাটাও খুব মুশকিল হয়ে যাবে।
কেন? কিছু মুশকিল টুস্কিল হবে না, যাও তো। শুধু ঘরে বসে বসে খাওয়া দাওয়া আর ঘুমোনো, কাজকর্ম তো কিছু করতে যাও না। এইটুকু কাজ করে আমাকে একটু উদ্ধার করো দেখিনি, আমাকে একটু উদ্ধার করো। হুম, হ্যাঁ হ্যাঁ, বাড়িতে বসে শুধু খাও দাও আর গেলো, কাজকর্মের তো কোনো গতর নেই গো।
পঞ্চু মুখুজ্জে মাথা নত করে হাতে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ে বাজারের উদ্দেশ্যে।
আকাশ কালো হয়ে এসেছে, ফাটল লেগেছে আজ আকাশে। বিকেলবেলাতেও চারিপাশ অন্ধকার হয়ে এসেছে। সেই অবস্থাতেই গ্রামের সরু মেঠো পথ ধরে পঞ্চু মুখুজ্জে এগিয়ে চলেছে। কিন্তু আজ সে নিজেও জানে না তার সাথে কি হতে চলেছে। এই পথ দিয়ে তার শেষ যাওয়াই হবে। দিদি, শ্মশানের কাছাকাছি তো চলে এলাম। আমার না আমার কেমন ভয় ভয় করছে। এই পথ দিয়েই তো ওই রমেশ কাকার মৃতদেহ নিয়ে গেল, আর আমরা তার পিছন পিছন হেঁটে চলেছি।
ভয় করিস না ভাই, কিচ্ছু হবে না। আর কিছু মাইল পথ যেতে হবে, চৌধুরী পাড়ার মোড়ে একটা স্থানে আমরা আশ্রয় নিয়ে নেব। চল ভাই চল।
তুই তুই আমার হাতটা ধরে রাখ, আমার ভয় ভয় করছে। পিছন থেকে সাইকেলের বেল বাজিয়ে এগিয়ে আসছে তাদের বাবা, অর্থাৎ পঞ্চু মুখুজ্জে। তার ছেলে মেয়ের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে পঞ্চু। ওদের দুজনকে পেছনে ফেলে রেখে সাইকেল নিয়ে এগিয়ে চলল। হেমু বাবা বলে ডাকতে যাবে, সেই মুহূর্তেই বেনু তার ভাইয়ের মুখ চেপে ধরল।
চুপ কর, তোকে বারবার বলছি না, এই এখন এটা আমাদের বাবা নয়। চুপ কর, চুপ কর।
পঞ্চু মুখুজ্জে কিছুটা রাস্তা এগিয়ে গেছে, হঠাৎ জোরে বাজ পড়ল। পঞ্চুর নজরে পড়ল সামনে এক বড় গাছের গোড়ায় মাথা ঝুঁকিয়ে দিয়ে কে যেন বসে আছে, পরনে সাদা বস্ত্র। আর বেশি দূর এগিয়ে যেতে পারল না পঞ্চু, দাঁড়িয়ে পড়ল সামনে থাকা এক বৃক্ষের গোড়ায়। সাইকেল গাছে ঠেক দিয়ে সে বারবার লক্ষ্য করতে লাগলো হাত দশকের দূরত্বে গাছের গোড়ায় বসে থাকা সেই লোকটিকে। হয়তো সে চিনতেও পারছে, সাদা বস্ত্র পরিহিত সেই লোকটি মাথা তুলে তাকিয়ে রয়েছে হেঁটে আসা সেই হেমু আর বেনুর দিকে। মাথা তোলার সাথে সাথেই পঞ্চু চিনতে পেরেছে,
আরে, এ তো আমাদের গ্রামের রমেশ। দুপুরে তো মারা গিয়েছে। এর মৃতদেহ নিয়ে গ্রামবাসীরা শ্মশান ঘাটে যাচ্ছে। তাহলে এখানে ও কি করছে? আর এইভাবে হিমু আর বেনুর দিকে তাকিয়ে আছে কেন? না, পরিস্থিতি খুব একটা ভালো ঠেকছে না। আমাকে এখনই এগিয়ে যেতে হবে ওদের কাছে। যাই গিয়ে।
পঞ্চু পা বাড়ালো তার ছেলে মেয়ের দিকে। হঠাৎই চার দিগন্ত কাঁপিয়ে কানে তালা লাগিয়ে দেওয়ার মতো বাজ পড়ল সেই গাছের ওপর। মনে হলো মেঘের দেবতা এক অট্টহাসি দিয়ে গাছের জীবন কেড়ে নিল। সাথেই ভিডিওর দ্বিতীয় পার্ট খুব শীঘ্রই আসবে, অপেক্ষা করুন। কেমন লাগলো নিজের মন্তব্য জানিয়ে যাবেন।